হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো অল্প মশলায় আমের আচার। এই আচারটা একবার খেলে এই স্বাদটা মুখে লেগেই থাকবে। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নেই। এখানে আমি দুই কেজি আম চোকলা ছিলে খুব ভালো করে আমটাকে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু আরও চিকন করেও কাটতে পারেন, তো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এরপরে সেই আমের মধ্যে প্রায় তিন কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি দুই কাপ দেখিয়েছি আর এক কাপ আমার স্কিপ হয়ে গিয়েছে। তো দুই কাপ চিনি দিয়ে আমি আমের সাথে চিনিটাকে খুব ভালো করে মিক্স করে নিব, যাতে পুরো আমের গায়ে গায়ে চিনিটা লেগে থাকে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। দুই ঘন্টা পর ফিরে এলাম। দুই ঘন্টা পর আমের থেকে কিছুটা পানি বের হয়েছে আর চিনিটাও কিন্তু গলে একদম পানি হয়ে গিয়েছে। আমগুলোকে এক সাইডে রেখে দিব আর অন্য একটা প্যানে আমি এখানে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চামচ ধনিয়া আর এক হাফ চামচ পরিমাণ নিয়েছি হলুদ সরিষা আর চার পাঁচটা শুকনো মরিচ হালকা আঁচে ভেজে নিব। খুব বেশি করে ভাজা যাবে না, এতে করে মশলাটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এগুলোকে এবার গুঁড়ো করে নেব। আর অন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা। জিরাটাকে হালকা একটু ভেজে ভিজিয়ে রাখা আমগুলো দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করব সামান্য পরিমাণে হলুদ আর সামান্য মরিচের গুঁড়া। এটা দিলে আমের আচারের কালারটা খুব ভালো আসবে। হলুদ আর মরিচটাকে এবার আমের সাথে একটু মিক্স করে দিব। মিক্স করে পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিব। পাঁচ সাত মিনিট পর আমের যে পানিটা বের হয়েছিল সেটাও টেনে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা সেই মশলার গুঁড়োটা। এবার মশলার সাথে আমের আচারটাকে আলতো হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আরও প্রায় তিন চার মিনিটের মতো জাল করে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো পরিমাণে পানিই নেই, শুধু এখন চিনি শিরাটা আছে আর সেটাও আমের গায়ে গায়ে লেগে গিয়েছে, অবশিষ্ট কোনো পানির অংশ নেই। এবার চুলার জালটা বন্ধ করে আচারটা ঠান্ডা করে ফিরে আসলাম। আচারটা ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম আস্ত আস্ত আছে। এই ছিল আমার আজকের আমের আচারের রেসিপিটা। এই আচারের রেসিপিটা একবার বাসায় করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।